আপনাদের সবাইকে স্বাগত জানাই Go Sarwar Daily YouTube চ্যানেলে। আজকে আমি কথা বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 World, 3 শূন্যের পৃথিবী, এই জিনিসটা কি? সবাই শুধু দেখে যে 3 শূন্যের পৃথিবী, ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান, সে 3 শূন্যের পৃথিবী নিয়ে কথা বলতেছে। মানে আসলে বিষয়টা কি? 3 শূন্যের পৃথিবী জিনিসটা কি? আমরা কিন্তু এটা যদি না জানেন তাহলে আসলে হবে না। কারণ যে শূন্য নিয়ে সারা পৃথিবী মাতামাতি করতেছে, ডক্টর ইউনূসের বইগুলা এত বেশিবার কিনা হচ্ছে এগুলা নিয়ে যে আসলে সারা বিশ্ব বানাতে চাচ্ছে 3 শূন্যের পৃথিবী, কিভাবে সামাজিক ব্যবসা করা যায়, এই জিনিসগুলা কিন্তু ডে বাই ডে বেড়েই চলছে। কিন্তু আমরা জানি না, আমরা এই দেশের নাগরিক হয়ে যাই আসলে 3 শূন্যের পৃথিবীটা কি। 3 শূন্যের পৃথিবীর সাথে হচ্ছে সামাজিক ব্যবসা, এই জিনিসটা কানেক্টেড। যেমন আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রাষ্ট্র প্রধান হিসেবে ক্ষমতায় বসে তখন কিন্তু উনি ছিলেন ফ্রান্সে, এবং সেই ফ্রান্সে কিন্তু অলিম্পিক চলতেছিল তখন। সেই অলিম্পিকে তিনি সামাজিক ব্যবসার যে আইডিয়া দিছে, এর আগে কিন্তু 2024 সালের আগে কখনো অলিম্পিকে ছিল না। অলিম্পিকে শুধু টাকা খরচ হইতো, ঠিক আছে, স্পন্সর পাইতো বা এই জিনিসগুলো হইতো, কিন্তু সামাজিক ব্যবসা জিনিসটা যে এই জিনিসটা ছিল না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সের যে প্রেসিডেন্ট আছে ওকে বলল যে হ্যাঁ, তুমি অলিম্পিক থেকেও টাকা ইনকাম করতে পারবা, আমার কাছে আইডিয়া আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সের প্রেসিডেন্টে কইল যে আমার কাছে আইডিয়া আছে যে তুমি সামাজিক ব্যবসা করতে পারবা। তার জন্যই তো অলিম্পিকের মধ্যে যদি 2 থেকে 3 জন সম্মানিত ব্যক্তি থাকে, সেই জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ তিনি সামাজিক ব্যবসাতে রূপান্তর করতে পারছে। যারা আমার লাইভে জয়েন হয়েছেন তাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই একটু কমেন্ট করেন যে আমার ভয়েসটা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আজকে কিন্তু খুব